এই গয়নাটা বানানোর পর ফাইনাল লুকটা দেখে তো আমি নিজেই অবাক। এই গয়নাগুলো কিনতে গেলে একসময় কত দাম চাইতো, আর এই গয়না আমি বানিয়ে নিয়েছি মাত্র দুইশো টাকা খরচ করে। এবার স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব এই গয়নাটা আমি কিভাবে বানিয়েছি। প্রথমে আমি শপিং ব্যাগ কেটে তিন চার ভাঁজ করে নিয়েছি, আর এইভাবে ভাঁজ করার জন্য গয়নাটা অনেক মজবুত হবে। এবার আমি স্টোনটা বসিয়ে চার কোনা করে কেটে নিয়েছি, আর এটা কেটে নেওয়ার কারণ হচ্ছে আমি যে স্টোনটা ইউজ করবো এটা একটু উঁচু সাইজের, আর এটা চার কোনা করে কেটে তারপর বসালে এটা ভালোভাবে অ্যাডজাস্ট হবে। আমি জানি না কথা দিয়ে আপনাদেরকে এই কাজগুলো কতটুকু এক্সপ্লেন করতে পারবো, তবে আপনাদেরকে ভিডিওটা অনেক মনোযোগ দিয়ে দেখতে হবে। এরপর আমি বি সেভেন থাউজেন্ড গ্লু দিয়ে স্টোনটা লাগিয়ে দিয়েছি। দেন আমি কিছু ছোট ছোট একদম ছোট ছোট পুঁথি নিয়েছি, এগুলোকে সুতায় গেঁথে নিয়েছি। এরপর আমি বি সেভেন থাউজেন্ড গ্লু লাগিয়ে দিয়েছিলাম, দেন এটা লাইন করে এভাবে লাগিয়ে দিব। এখন আমি স্কোয়ার শেপের কিছু কুন্দন এই স্টোনের চারপাশে অ্যাড করে দিব। আমার আগের বানানো নেকলেসের ভিডিওতে অনেকেই জিজ্ঞেস করেছেন এটা কতটুকু মজবুত হবে বা কতবার পরা যাবে। আসলে যত্নের উপরেই অনেক কিছু ডিপেন্ড করে। আপনি যত্ন করে পরলে আমার মনে হয় এটা অনেকবার পরা যাবে। আর এই সেটগুলো তো অকেশনালি পরা হয়, তাই মাঝে মাঝে ইউজ হবে, র্যান্ডম ইউজ তো আর হবে না। তারপরেও কিন্তু এটা অনেকবার পরা যাবে। আমার মনে হয় এটা অনেক লং লাস্টিং হবে, কারণ আমি এখানে দুই তিন পার্ট করে শপিং ব্যাগ দিয়েছি, যার কারণে এটা অনেক মজবুত হয়েছে আর এটা অনেক লং লাস্টিং হবে। তো এটা নিয়ে টেনশন করার কোনো প্রয়োজন নেই, এটা ভালোই পরতে পারবেন ইনশাল্লাহ। এই জায়গায় আমি পুঁতিগুলো লাইন করে দিয়ে দিয়েছি, কারণ সুতা দিয়ে গেঁথে দিইনি, এটা অনেক সময়ের প্রয়োজন, সেজন্য আমি লাইন করে দিয়ে দিয়েছি। আর এখানে পাতা শেপের দিয়ে দিয়েছি। পরে আমি জাস্ট সাইডগুলো দিয়ে আরেকটু লম্বা করে দিয়েছি, কারণ এটা শর্ট হয়েছিল। আপনারা একটু ভালো করে খেয়াল করবেন আমি কোন জায়গায় কোন শেপের কুন্দন দিচ্ছি। তো এদিকে একটা লম্বা শেপের কুন্দন দিয়েছিলাম, আর লাস্ট মাথায় আমি রাউন্ড করে পাতা শেপের কিছু কুন্দন দিয়েছি। আর যে জায়গাটা খালি আছে সেখানে ছোটো ছোটো পুঁথিগুলো ভিতরে অ্যাড করে দিব। আর এখন আমি সিজার দিয়ে সেটটা কাট আউট করে নিব। কাটার পরে এই কুন্দনের নিচের দিকে একটু পিন দিয়ে আলগা করে নিতে হবে, যাতে তারটা ঢোকানো যায়। এইবার চিকন তার নিয়েছি আর এই গ্রিন কালারের পুঁথিটা নিয়েছি। তারপর একটা ছোট্ট পুঁথি দিয়ে ঠিক এভাবে একটা টার্সেলের মতো বানিয়ে নিতে হবে। আর এই যে পাতা শেপের নিচের দিকে এটা লাগিয়ে দিতে হবে। আর আমি চারটা লাগিয়েছি, মাঝখানে দুইটা পাতা শেপের কুন্দন খালি রেখেছি যাতে হিজিবিজি হয়ে না যায়। তারপর চিকন তারের বাড়তি অংশটা এভাবে সিজার দিয়ে কেটে নিতে হবে। আর এই দুইটা জায়গা আমি খালি রেখেছি যাতে একটা সুন্দর লাইন হয়। এখন আমি সেটের দুই মাথায় দুইটা চিকন গোল্ডেন কালার তার দিয়ে রিং লাগিয়ে দিতে হবে এবং এই কাজটা একটু মজবুত করে করতে হবে। এটাই কিন্তু মাঝে মধ্যে খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে, তো যদি খুলে যায় তাহলে আবার ঠিক করে নিতে পারবেন। এবার একটা টার্সেল নিয়েছি আর রিংয়ের মধ্যে টার্সেলটা অ্যাড করে দিব। এখন একটা ইয়াররিং বানাবো, আর ইয়াররিং আগে একটা বানিয়ে নিয়েছি, আর একটা বানানোটা আপনাদের সাথে শেয়ার করছি।
ঠিক আগের মতো করে ইয়াররিংটা বানিয়ে নিতে হবে। এখানে আমি স্কোয়ার শেপের কুন্দনগুলো একটু ছোট সাইজের ইউজ করেছি, কারণ যেহেতু ইয়াররিং বড় সাইজেরটা দিলে ভালো লাগবে না, তাই আমি ছোট সাইজের ইউজ করেছি। কাছে সেই ইয়াররিংগুলো কাট আউট করে নিতে হবে, পিছনে এগুলো লাগিয়ে দিব। তারপরে একটা ভেজা কাপড় দিয়ে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এবং এটাই হচ্ছে ফাইনাল লুক। ফাইনাল লুকটা আপনাদের কেমন লেগেছে আমার সাথে অবশ্যই শেয়ার করবেন। পুরাই যেন ব্রাইডাল সেট। এই চকার পিসটা দেখলে কেউ বিশ্বাসই করবে না এটা হাতে বানানো। আর আমি কিন্তু কোনো প্রফেশনাল জুয়েলারি মেকার না, সম্পূর্ণ নিজের আইডিয়া দিয়ে বানিয়েছি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Tanzana's creations সাথেই থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।